What you are claiming is not important, but what matters is public perception. রাজনীতিতে আপনি কি ক্লেম করছেন সেটি জরুরি নয়, বরং আপনার সম্পর্কে পাবলিক কি ধারণা পোষণ করছে সেটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন, ইমেজ বিল্ডিং এমন একটি কাজ, সেটি অত্যন্ত সেন্সিটিভ এবং অত্যন্ত জরুরি একটা বিষয়। যেই দল, রাজনৈতিক দল যত বেশি তার স্ট্র্যাটেজি কারেক্ট নিতে পারে এবং সেই অনুযায়ী কর্মসূচি প্রণয়ন করতে পারে, সেই দল তত বেশি উইন করার সম্ভাবনা অর্জন করে। আপনার বিরুদ্ধে যত রকম অভিযোগ রয়েছে, প্রত্যেকটি অভিযোগকে যদি আপনি অ্যাড্রেস না করেন, সে অনুযায়ী যদি আপনি সংশোধিত না হন, তাহলে আপনার সম্পর্কে নেতিবাচক ধারণা দিন দিন বৃদ্ধিপ্রাপ্ত হয়। আমরা যারা দীর্ঘদিন মার্কেটিংয়ের ইমেজ বিল্ডিংয়ের কাজ করেছি, আমরা জানি ইমেজ বিল্ডিং স্ট্র্যাটেজি কিভাবে তৈরি করতে হয়। প্রত্যেকটি কৌশল রপ্ত করার জন্য, পাবলিক পারসেপশন তৈরি করার জন্য আপনাকে অনেক বেশি কৌশলী হতে হয়। আজকে বিএনপি যে কাজগুলি করছে, আমার কাছে মনে হচ্ছে তারা কৌশলের কাছে ধরা খাচ্ছে বারবার। তার বিপরীতে জামাত ইসলামী সহ আজকে এগারো দলীয় জোট, তাদের বিরুদ্ধে যত রকম অভিযোগ ছিল প্রত্যেকটি অভিযোগকে তারা কৌশলে অ্যাড্রেস করেছে, যার কারণে দিন দিন তারা ভালো করছে। কেন ভালো করছে, কেন তারা কেন কি কি ক্লেম ছিল তাদের বিরুদ্ধে, কি কি অভিযোগ ছিল, সে সমস্ত অভিযোগ কিভাবে তারা অ্যাড্রেস করেছে, আজকের ভিডিওতে আমরা সেটি অ্যাড্রেস করব। এর বিপরীতে বিএনপি, বিশেষত তারেক রহমান বাংলাদেশে যাওয়ার পর কি কি ভুল করেছেন বা কি কি ভুল করছেন যেটা তাদের ইমেজকে নষ্ট করছে, সেটি উপস্থাপন করার চেষ্টা করব। মূলত এখানে ফেক টু ফ্যাক্ট, এখানে আমরা সেটি নিজস্ব আঙ্গিকে অ্যানালাইসিস করার চেষ্টা করি, কোনটি মিথ্যা এবং কোনটি সত্য, কিভাবে এটি জাস্টিফাই হইতে পারে সেটি আমরা এখানে আলোচনা করছি। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ভালো লাগবে। বন্ধুরা দেখুন, রাজনীতি কৌশলের খেলা। আমি আগেই বলেছি, আপনি আপনার সম্পর্কে কি দাবি করছেন তার চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে পাবলিক আপনার সম্পর্কে কি বিশ্বাস ধারণা পোষণ করছেন। আমরা যারা মার্কেটিংয়ে কাজ করেছি, মার্কেটিংয়ের ইমেজ বিল্ডিংয়ের কাজ করেছি, আমরা জানি, আমরা জানতাম যে বিশেষ একটি ডেটা রয়েছে, সেটি হচ্ছে আমেরিকান মার্কেটিং ইনস্টিটিউশনের মার্কেটিং অ্যাসোসিয়েশনের একটি ডেটা, সেটি হচ্ছে যে ninety five percent of the consumer বিশ্বাস করে না প্রোডাক্টের বিজ্ঞাপনকে। বিজ্ঞাপনকে তারা বিশ্বাস করে না, তারা ধারণা করে প্রোডাক্টের বিজ্ঞাপন তারা তো তাদের নিজেদের গুণগান করবেই, যার কারণে পণ্যের বিজ্ঞাপনের জন্য নতুন নতুন কৌশল অবলম্বন করতে হতো, সিএসআর অ্যাক্টিভিটিস করতে হতো, কনজিউমারের ইন্টারেস্টে কাজ করতে হতো। অনেকে দেখবেন না যে বিভিন্ন ধরনের সমাজ সংস্কারমূলক কাজ করে গুডউইল ডেভেলপমেন্টের কাজ করত। আজকে বিএনপির সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তারা তাদের বিরুদ্ধের অভিযোগগুলোকে প্রপারলি অ্যাড্রেস করতে ব্যর্থ হচ্ছে। কেন ব্যর্থ হচ্ছে আপনারা নিজেরাই জানেন। বিগত দেড় বছরে যে সাড়ে সাত হাজার মানুষকে বিএনপির নেতাকর্মীদেরকে যে তারেক জিয়া বহিষ্কার করেছিলেন, লিখিত নোটিশ দিয়ে, পত্রিকা সার্কুলার দিয়ে বহিষ্কার করেছিলেন, তাদেরকে কিন্তু তিনি বিনা নোটিশে আবার অলমোস্ট সবাইকে ফেরত নিয়ে এসেছেন। এটি পাবলিককে খারাপ পারসেপশন তৈরি করছে। লক্ষ্য করুন, বিএনপির বিরুদ্ধে মেইনলি অভিযোগ কি? চাঁদাবাজির অভিযোগ। সে চাঁদাবাজির অভিযোগে অভিযুক্ত মানুষদেরকে যখন আপনি আবার রিটার্ন করে নেবেন, নিঃসন্দেহে সেটি আপনার ইমেজকে আরও বেশি প্রশ্নবিদ্ধ করবে। সেটি খুবই স্বাভাবিক একটি ব্যাপার। দর্শক, আমি এখানে যে জিনিসটি বলার চেষ্টা করছি সেটি হচ্ছে যে ইমেজ বিল্ডিং কিভাবে হতে পারে, কিভাবে আসলে বিজয়ী হয় একটি দল। মানুষের মনের মধ্যে একটি ধারণা রয়েছে যে আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপি একটি বড় দল, স্বাভাবিকভাবেই তারাই বিজয়ী হবে, এটি সবার মধ্যে একটা ধারণা ছিল। কিন্তু সেই ধারণাটি, প্রত্যেকটি ধারণা আস্তে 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 নেতিবাচক হতে হতে আজকে বিএনপি খুবই কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। দেখুন, তারা বিশ্বাসযোগ্যতা অর্জন করেছে তাদের জোট সঙ্গীদের কাছে, একে একে তাদের সঙ্গীরা হারিয়েছে। যেমন ধরুন, তার দলের সাথে যারা জোট ছিল, একসময় জামাতকে বিএনপি বহিষ্ বের করে দিল, তারা মনে করলো জামাত একটা রাজাকার পার্টি, তাদেরকে বহিষ্কার করে দিলে, তাদেরকে জোট থেকে বের করে দিলে আমরা হয়তো বিদেশিদের সাহায্য পাবো, আনুকূল্য পাবো, বিশেষ করে ভারতের আনুকূল্য পাইতে পারি। সেই জায়গা থেকে জামাত থেকে তারা জামাতকে তারা জোট থেকে বের করে দিল হাসিনা পতনের আগেই। তো সেই জায়গা থেকে আজকে বিএনপির সাথে যে বারো দলীয় লোক ছিল তারা একে একে সবাই সেখান থেকে বেরিয়ে আসছে। তার মানে কি, তাদের বিএনপির মিত্র শক্তি দিন দিন কমে যাচ্ছে। সর্বশেষ মাহমুদুর রহমান মানে মান্না সাহেবও, নাগরিক ঐক্যের মান্না সাহেবও সেখানে বেরিয়ে সেখান থেকে বেরিয়ে বেরিয়ে আসতে বাধ্য হলো, কারণ বগুড়াতে তাকে যে আসনটি দেওয়া হচ্ছিল সেটি আসলে তাকে দেয়া হলো না সর্বশেষ। এরপরে লেবার পার্টির তাকে তিনিও বেরিয়ে চলে আসলেন, তিনি ইরান ইনান সাহেব তিনি বেরিয়ে এলেন। এরপরে এলডিপি বেরিয়ে এলো। তার মানে বিএনপি দিন দিন বিএনপির সাথে এখন আছে শুধুমাত্র সেই পার্থ সাহেব আর হলো সাকি সাহেব আর হয়েছে নূরের নূরের দল। আর এলডিপি অলি আহমেদ সাহেবও সেখান থেকে বেরিয়ে আসছেন, আর বিপরীতে জামাতের দল দিন দিন ভারী হচ্ছে। আমি যেগুলো বলছিলাম যে পাবলিক পারসেপশন, পাবলিক পারসেপশন তৈরি করার জন্য আপনাকে প্রত্যেকটি বিষয় অ্যাড্রেস করতে হয়। বিএনপি সেটি অ্যাড্রেস করতে ব্যর্থ হয়েছে। তারা যারা যারা চাঁদাবাজির জন্য যারা দোষী সাব্যস্ত ছিল তাদেরকে বিনা নোটিশে দলে ফেরত করে নিয়েছে। গ্রুপিংয়ের কারণে যাদেরকে, দলীয় গ্রুপিংয়ের কারণে যে দলীয় নেতাদেরকে দেড়শো দুইশো মানুষকে হত্যা করলো, দলীয় নেতাকর্মীদেরকে নিজের দলের কর্মীরা হত্যা করলো, তাদেরকেও বিনা নোটিশে ফেরত নেওয়া হয়েছে। যে আওয়ামী লীগের এগেনস্টে এত অভিযোগ, সেই আওয়ামী লীগের লোকজনদেরকে কোনো কোনো জায়গায় বাগেরহাটের দুইটি আসনে সেই আওয়ামী লীগের সাথে এমপি ইলেকশন করা লোকজনকে পর্যন্ত, আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট লোকজনদেরকে বিএনপি নমিনেশন দিয়েছে। বাংলাদেশে কালো টাকা পেশি শক্তির প্রভাবে নির্বাচন যে নির্বাচন যে স্বচ্ছতা পায় না, নির্বাচনে যে ভালো মানুষের জিতে আসার সুযোগ তৈরি হয় না, সেই কালো টাকা এবং পেশি শক্তির মালিকদেরকেই বিএনপি বেশি নমিনেশন দিয়েছে। তাদের দলের বিএনপির মধ্যে প্রায় বিএন বিএল বিরানব্বই জন মানুষ ঋণ খেলাপি ছিল। তাদের মধ্যে এই যে ঋণ খেলাপিদেরকে দেয়া, এখন বিএনপি পজিশনিং করছে কি, তারা নাকি দুর্নীতির টুটি চেপে ধরবে। আপনার সম্পর্কে যেটি নেতিবাচক সেটি নিয়ে আপনার কোনো বক্তব্য নাই, সেটি নিয়ে আপনাদের দলের কোনো ব্যবস্থা নাই, তাদেরকে দলে ফিরিয়ে নেওয়া হচ্ছে, স্বাভাবিকভাবে পারসেপশন তৈরি হচ্ছে, নেতিবাচক পারসেপশন আরও নেগেটিভ হচ্ছে। বিপরীতে যে কাজটি আপনি করে চরম ভুল করেছেন সেটি হচ্ছে শেখ হাসিনার কৌশল অবলম্বন করে। শেখ হাসিনা যে কৌশল অবলম্বন করেছিল জামাতকে মোকাবেলা করার জন্য, সেই বিএনপি বিএনপির নেতারা সেই একই কৌশল গ্রহণ করেছেন। যেমন ধরেন যে জামাতকে বলা হতো যে রাজাকারের রাজাকার আলবদর আশামস বলে শেখ হাসিনা যেভাবে গালি দিত, ঠিক একইভাবে তারেক জিয়া সিলেটে যে তাই সেই একই প্রচারণা শুরু করলেন। তিনি কি বললেন? জামাত ইসলাম নাকি জান্নাতের টিকিট দেয়, জান্নাতের টিকিট দিয়ে ভোট টানছে। এই যে ডাইরেক্ট অভিযোগ করে শুরু করে তিনি আরও বেশি ক্ষতিগ্রস্ত হলেন। ইদানিং তার ক্যাম্পেইনের মধ্যে যতগুলো প্রচার প্রচারণা হচ্ছে, সমস্ত টেলিভিশন চ্যানেল সহ তারেক রহমানের পেজে যতগুলো পোস্ট যাচ্ছে, তার পোস্টের eighty percent seventy eighty percent লোকজন হা হা রিয়াক্ট দিচ্ছে। কেন হা হা রিয়াক্ট দিচ্ছে? কারণ তার গ্রহণযোগ্যতা কমেছে। বিএনপির সাইবার টিমকে অনুরোধ করব, আপনারা এটি অ্যানালাইসিস করুন। পাবলিক পারসেপশন অর্জন করার জন্য আপনাদের সম্পর্কে যে নেতিবাচক ধারণা রয়েছে সেটি নিয়ে আপনারা অ্যাড্রেস করুন, জাতির কাছে আপনাদেরকে সেটি নিয়ে আপনাদের করণীয় কি সেটি বলুন। যেমন ধরুন, আপনাদের সম্পর্কে পাবলিকের পারসেপশন হচ্ছে এখনো পর্যন্ত আপনারা হাফ হা ভোটের পক্ষে, হায়ের পক্ষে ভোট দেওয়ার জন্য তারেক জিয়া এখনো পর্যন্ত বলেননি। পাবলিক মনে করছে যে জুলাই সনদ বাস্তবায়নের জন্য এনসিপি, জামাত তারা যেভাবে মানে একাগ্রতা পোষণ করছে, ঐকান্তিকতা দেখাচ্ছে, কথা বলছে, বিএনপিকে সেভাবে সক্রিয় দেখা যাচ্ছে না। অথচ এই দলটি বাংলাদেশ যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিল জুলাই বিপ্লব, সেই জুলাই বিপ্লবের স্বপ্নদ্রষ্টারা যে সনদে আপনারা সবাই মিলে একসাথে সিগনেচার করেছেন, সেই বিষয়টাকে, সেই জুলাই সনদকে বাস্তবায়নের জন্য আপনারা যদি এগিয়ে না আসেন, তাহলে এই যে নতুন প্রজন্ম, এই যে বাংলাদেশের নতুন প্রজন্ম যারা এই চার থেকে পাঁচ কোটি ভোটার, তারা আপনাদেরকে লাল কার্ড দেখাবে। আপনারা আপনাদের স্ট্র্যাটেজিস্টদেরকে এটি রিভাইজ করতে হবে। যেমন দেখুন, তারেক জিয়া জামাতের সম্পর্কে বা এই এগারো দলীয় জোট সম্পর্কে এত বেশি নেগেটিভ, নেতিবাচক এবং ন্যাকেডলি সমালোচনা করছে, যেটি পাবলিক ভালোভাবে গ্রহণ করছে না। মনে রাখবেন, প্রায় চোদ্দ থেকে পনেরো পার্সেন্ট মানুষ এখনও সিদ্ধান্তহীনতায় আছে। They are the measuring decision making factor to get the win in next election. তারা এখনো পর্যন্ত সিদ্ধান্ত গ্রহণ করেনি। সবসময় মনে রাখতে হবে, এই যে সুইং ভোটার, তারাই হচ্ছে সিদ্ধান্ত ডিসিশন গ্রহণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রত্যেকটি দলের কর্মীরা তার নিজ নিজ দলেই ভোট দেয়, কিন্তু সাধারণ মানুষের পারসেপশন হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজয়ী হওয়ার জন্য। সাধারণ মানুষের পারসেপশন তৈরি হচ্ছে বিএনপির বিরুদ্ধে নেতিবাচক, কারণ তার জোট সঙ্গীদেরকে যে বারো দলের যে সমস্ত দল ছিল, মান্নাকে হারালো, এলডিপিকে হারালো, তারপরে এই যে মাঝখানে আবার লেবার পার্টির ইরান ইরান সাহেব ইরানি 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 হ্যাঁ ইরান মুস্তাফিজুর রহমান সাহেবকে হারালো। এভাবে তার সঙ্গীদেরকে হারিয়ে তারেক জিয়া একা হয়ে যাচ্ছেন। একা হয়ে যাওয়ার কারণে, ভীত হয়ে যাওয়ার কারণে এবং প্রত্যেকটি বিদেশি জরিপে জামাত জোটকে বিজয়ী দেখানোর কারণেই এবং ওয়াশিংটন পোস্ট সহ আল জাজিরার ইনক্লুসিভ ইনভেস্টিগেশন রিপোর্টে রিপোর্ট প্রমাণ করছে যে জামাত খুব শীঘ্রই ক্ষমতায় আসছে। ইতিমধ্যে ভারতের কূটনীতিক বলেছে যে জামাত ক্ষমতায় আসতে পারবে না, যদি ক্ষমতায় আসে তাহলে বুঝতে হবে ইলেকশন কারচুপি হয়েছে। তার মানে তিনি ধরে নিয়েছেন, তিনি তার কাছে তথ্য আছে যে জামাত আগামী দিনে সরকার গঠন করতে যাচ্ছে। সেটির এগেনস্টে কমপ্লেন রেইজ করার জন্যই, যাতে কমপ্লেন বিজয়ী হতে না পারলে নির্বাচন কারচুপির অভিযোগ করতে হয়। ভোটের আগে যখন কেউ কোনো দলকে দেখবেন কারচুপির অভিযোগ করে, তখন বুঝতে হবে তাদের এখানে দুর্বলতা রয়েছে। আজকে বাংলাদেশের এই প্রেক্ষিতে তারেক জিয়া যে কৌশল অবলম্বন করেছেন, এই স্টেজে একটা অভিনয়ের কাজ করছেন। যেমন সিলেটের স্টেজে যে তিনি হঠাৎ করে সামনের একজন মানুষকে ডেকে বললেন, এই আপনি আসুন, আপনি আসুন, মাথায় টুপি পরা, ক্যাপ পরা যে লোকটা, আপনি চলে আসুন। স্টেজে আসার পরে তাকে জিজ্ঞেস করছেন, আপনি হজে গেছিলেন না? তিনি জানেন কিভাবে?
তিনি জানছেন কিভাবে এই লোকটা হজে গেছিল? নিঃসন্দেহে আগে থেকে রিহার্সাল করা ছিল যে I'll call you in the stage and I'll ask you, আল্লাহ কি এক, রসুল এক, কেবলা কার, আল্লাহ কাবা শরীফ মা কাবা শরীফের মালিককে আল্লাহ, দুনিয়ার মালিককে আল্লাহ, বেহেস্তের মালিককে আল্লাহ, সেই বেহেস্তের টিকিট কি বাংলাদেশের কেউ দিতে পারে? এই প্রমাণ করানোর জন্য আপনি যে নাটকগুলো করছেন এটি আপনার ইমেজকে ক্ষুণ্ণ করছে। বরং সেটি না করে অন্যের বদনাম করার চেয়ে চেষ্টা করুন জুলাই বিপ্লবকে ওন করার। নতুন প্রজন্মের সহমর্মিতা পাওয়ার জন্য বাংলাদেশে যে নতুন বন্দোবস্ত মানুষ আশা করে সেই বন্দোবস্তকে ধারণ করার চেষ্টা করুন। হায়ের পক্ষে ক্যাম্পেইনে নামুন, নাহলে মানুষের আপামর সাধারণ মানুষ বাংলাদেশে ফ্যাসিস্টের বিরুদ্ধে যে জনমত তৈরি হয়েছে, স্বৈরাচারের বিরুদ্ধে যে জনমত তৈরি হয়েছে, যে জনমতের নেতৃত্বে দিয়েছিল সেই এনসিপি, তাদেরকেও তো আপনারা হারিয়েছেন। তাদের বিপক্ষ বিরোধিতা করতে যে বাংলাদেশের সাধারণ মানুষের ইচ্ছের বিরুদ্ধে দাঁড়াবেন না, এতে আপনাদের জনপ্রিয়তা দিন দিন কমবে। চাঁদাবাজি মোকাবেলার ক্ষেত্রে আপনি কি গ্রহ কি স্টেপ নিয়েছেন? এই চাঁদাবাজদেরকে কেন আপনি আবার দলে ফেরত নিলেন নির্বাচনের আগে? যাদেরকে শোকজ দিয়ে বহিষ্কার করেছিলেন তাদের without any showing any reason আপনারা কিভাবে তাদেরকে আবার দলে ফেরত নিলেন সেটি মানুষ জানে না। কিভাবে আপনারা কালো টাকার পেশি শক্তির মানুষদেরকে আপনারা নমিনেশন দিলেন মানুষ জানে না। মানুষ বুঝতে পারে না কিভাবে আপনি বিরানব্বই জন ঋণ খেলাপিকে নমিনেশন দিয়ে আবার দুর্নীতির বিরুদ্ধে আপনি কিভাবে ক্লেম করেন। তার বিপরীতে স্ট্র্যাটেজি আপনি দেখুন, how smartly Jamaat is moving. যেমন দেখুন, তাদের নামে উনিশশো একাত্তর নিয়ে তাদের নামে যে বদনাম, যে উনিশশো একাত্তর সালে তাদের জামাতের পূর্বপুরুষেরা স্বাধীনতা যুদ্ধের পক্ষে না থেকে পাকিস্তানের পক্ষে ছিল, এক পাকিস্তানের পক্ষে যে জামাত ছিল সেটার জন্য জামাত আমিররা দুঃখ প্রকাশ করেছে, সেটি অ্যাড্রেস করেছে। তিনি বলেছেন যে সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত মধ্যে যদি আমাদের আমাদের পক্ষ থেকে যদি কোনো ভুল হয়ে থাকে আমি ক্ষমা চাচ্ছি। এটি অ্যাড্রেস করা বলে। আজকে জামাত তারা দাবি করছে তারা ক্ষমতায় গেলে চাঁদাবাজি করবে না, চাঁদাবাজি করতে দিবে না, তাদের দুর্নীতি করবে না, দুর্নীতি করতে দিবে না। দেখুন, সেই সেই স্টেটমেন্টকে এস্টাবলিশমেন্ট করার জন্য জামাত ইতিমধ্যে একটি নতুন অ্যাপ চালু করেছে। অ্যাপটির নাম হচ্ছে পাহারাদার। কি করতে চায়? যে কোনো মানুষ যে কোনো প্রান্তে সুদ, ঘুষ, দুর্নীতির বিরুদ্ধে সেখানে ক্লেম করতে পারবে। তাকে প্রাইভেসি দিয়ে গোপনীয়তা রক্ষা করে সেই দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে অ্যাকশন নিবে। সেটি হচ্ছে জামাত কৌশল নিয়েছে। কারণ মানুষ বিশ্বাস করে যে এই নামাজি মানুষগুলো, এই সৎ মানুষগুলো, এই ভালো মানুষগুলো যদি রাষ্ট্র ক্ষমতায় যায় তারা আসলে চুরি করতে পারে না। এই আলেম ওলামার দল, এই এই নৈতিকতা সম্পন্ন ব্যক্তিরা তারা আসলে দুর্নীতি করবে না। এটি তারা রাইট পজিশনিং নিয়েছে। দেখুন, জামাতের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তারা শরিয়া আইন করে পাকিস্তানে, সরি আফগানিস্তানে যেমন আট বছরের বয়স বড় বয়সী আট বছরের বেশি বয়সের মেয়েদেরকে স্কুল কলেজে যেতে দিতে চায় না, জামাত হয়তো সেই কাজ করবে। শরিয়া আইন করে করলে হাত কেটে দিতে পারে, চুরি করলে হাত কাটবে, এরকম যত নেতিবাচক কথা আছে, নারীদেরকে গৃহবন্দী করবে, জামাত সেখান থেকে সেটি অ্যাড্রেস করে খুব স্মার্টলি মুভ করেছে। কি স্মার্টলি কি মুভ করলো? জামাত বলল, আমরা যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের মানুষ শরিয়া না চাইবে আমরা জোর করে কার উপর শরিয়া চাপিয়ে দিব না। আমরা কোনো অধর্মীদের বেধর্মীদের কাছে হিন্দু মুসলিম, আমরা জামাতকে সাম্প্রদায়িক দল বলা হতো। দেখুন, জামাত সাম্প্রদায়িক দল এই অভিযোগকে অভিযোগের থেকে নিজেদেরকে রেহাই করার জন্য তারা অমুসলিম শাখা ওপেন করলো, অমুসলিমদের জন্য তাদেরকে দলে স্থান দিল এবং অমুসলিমদেরকে বাংলাদেশে প্রথম সেই খুলনার খুলনার একটি আসন থেকে নন্দীবাবু নামে নামক একজনকে এমপি ইলেকশনে নমিনেশন দিয়ে প্রমাণ করলো যে তারা সাম্প্রদায়িক দল নয়। তাদের কাছে দিন দিন বিদেশি কূটনীতিকরা আসছে, জিজ্ঞেস করছে যে আপনারা যদি ক্ষমতায় যান তাহলে কি আপনারা নারীদেরকে কাজ করতে দিবেন, নারীদেরকে ব্যাপারে বৈষম্য রাখবেন? তারা স্ট্র্যাটেজি দিচ্ছে, কৌশল দিচ্ছে। তারেক জিয়া যখন বাংলাদেশে গেল, বলল I have a plan বলে কিছু ভিজে ভিজিএফ কার্ড টার্ড এগুলো বন্ধ করে দিয়ে সেসব কার্ডের ভবিষ্যৎ কি হবে না বলে যখন বলল আমরা ফ্যামিলি কার্ড দিব, ফ্যামিলি কার্ডের টাকা কোত্থেকে আসবে, বাজেট কোত্থেকে আসবে, কোনো ব্যাখ্যা না দিয়ে যখন কয়েকটা কার্ড দেখায় দেখায় যদি আপনি আমাকে ভোট দেন তাহলে আপনাকে চাল দিব, ডাল দিব, গম দিব, এরকম কথা বলতো, পাবলিক এগুলো বিশ্বাস করে? আপনারা কি একটু জরিপ করে দেখেছেন? বিএনপির স্ট্র্যাটেজিস্টদের কাছে আমি অনুরোধ করব, পাবলিকের কাছে জিজ্ঞেস করুন যে ক্ষমতায় গেলে বিএনপি যে এই ফ্যামিলি কার্ড দিয়ে প্রত্যেকটা ডিসির এসপির বউদেরকেও আড়াই হাজার টাকা করে দিতে চাচ্ছে, এটি তারা বিশ্বাস করে কিনা? যদি বিশ্বাস না করে তাহলে সেই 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 ফ্যামিলি কার্ডের, এই কৃষি কার্ডের, এই সমস্ত কার্ড প্রজেক্ট আপনাদের ফেল করেছে, ফ্লপ করেছে নিঃসন্দেহে এটি যদি কন্টিনিউ করেন। কারণ যেটি বিশ্বাস করে না সেটি নিয়ে ক্যাম্পেইন কন্টিনিউ করলে এটি ইমেজ নষ্ট হয়। তারেক জিয়াকে মানুষ মনে করেছিল তিনি এক স্মার্ট মানুষ, তিনি বিরোধী দলকে সমালোচনা করেন না, কিন্তু তিনি ইতিমধ্যে জামাত সহ বিরোধী দলকে ভীষণভাবে ন্যাকেটলি সমালোচনা করছেন, যে সমালোচনা তার পার্সোনাল ইমেজকে নষ্ট করছে। এখন তারেক জিয়া বলছে যে আমরা দুর্নীতির টুটি চেপে ধরবো, মানুষ বিশ্বাস করে না, কারণ আপনি দুর্নীতিগ্রস্ত মানুষদেরকে আবার নমিনেশন দিয়েছেন, বিয়ে বিরানব্বই জন ঋণগ্রস্তকে নমিনেশন দিয়েছেন। সেজন্য জামাতের কৌশল অবলম্বন করার চেষ্টা করুন। আপনার সম্পর্কে যে অভিযোগ রয়েছে, আপনাদের সম্পর্কে যে অভিযোগ রয়েছে, সেই সেই অভিযোগগুলোকে অ্যাড্রেস করুন। সেই সাড়ে সাত হাজার আর কিছু না পারলেও সাড়ে সাত হাজার দুর্নীতিগ্রস্ত চাঁদাবাজির কারণে বহিষ্কৃত এই সাড়ে সাত হাজার নেতাকর্মীদেরকে নিয়ে আলাদা একটা ক্যাম্পেইন করুন, আলাদা একটা অনুষ্ঠান করুন, একটা তওবা আস্তাগফার দিবস পালন করুন। তাদেরকে হাত উঁচু করে বলুন যে আমরা ওয়াদা করছি জীবনে আর কোনোদিন চাঁদাবাজি করব না, দুর্নীতি করব না, সেই শর্তে আমি তাদেরকে আবার নতুন করে লাস্ট চান্স দিলাম। এরকম কোনো কর্মসূচি নিন, না হলে আপনাদের ইমেজ দিন দিন আরও ডিক্লাইনিং হবে। নিঃসন্দেহে আপনারা আজকে হয়তো স্বীকার করছেন না, বিশ্ববিদ্যালয় যেমন স্বীকার করেননি, আপনাদের জরিপগুলো যেমন বিশ্ববিদ্যালয়গুলো বিজয়ী দেখাইছিল, আগামী দিনের এই প্রথম আলোর জরিপ, ডেলি স্টারের জরিপ জরিপ এগুলো আপনাদেরকে বিজয়ী দেখে তোষামোদি করে সুবিধা অর্জনের জন্য তারা কাজ করে যাচ্ছে। এটি আপনাদেরকে পতন নিশ্চিত করবে। বরং লক্ষ্য করুন, বিদেশি কূটনীতিকদের দিকে তাকান, বিদেশি এজেন্সিগুলোর কথা শুনুন, ওয়াশিংটন পোস্টের বিবৃতি দেখুন, আজকের বিদেশি জরিপগুলো আইআরআই এর বিবৃতি দেখুন, রিসার্চ দেখুন, পাবলিকের কথা শুনুন, নিরপেক্ষ জরিপ চালান, পরিচয় না দিয়ে সাধারণ মানুষের কাছে যান। সাধারণ মানুষ উপর দিয়ে উপর দিয়ে বড় দল হিসেবে আপনাদের ভয়ে ভোট দিয়ে দিচ্ছে। বাস্তবে দিন শেষে বারোই ফেব্রুয়ারি আপনাদের বিরুদ্ধেই বিপ্লব হবে, আপনাদের বিরুদ্ধেই এই যারা চাঁদাবাজের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে, পাহারাদারের মতো অ্যাপ তৈরি করছে, এই এক বারো এগারো দলীয় জোট জামাতের নেতৃত্বে তাদের পক্ষে ভোট বিপ্লব হবে। সময় কথা বলবে। ভালো থাকবেন সবাই।
কেমন হতো যদি জুলাই পরবর্তী বাংলাদেশটা হতো চাঁদাবাজি মুক্ত একটি দেশ, আর সেই চাঁদাবাজি মুক্ত নতুন বাংলাদেশ গড়তে আমরা প্রত্যেকেই হতাম পাহারাদার। এখন থেকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হবে সহজ, নিরাপদ আর কার্যকর। এবার সেটা সম্ভব করবে ডিজিটাল পাহারাদার অ্যাপ। আসুন দেখে আসি অ্যাপটি কিভাবে কাজ করবে। প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে ডিজিটাল পাহারাদার অ্যাপটি ডাউনলোড করুন। আপনার ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করুন। ছয় সংখ্যার গোপন পিনটি সেট করুন। কোন ধরনের অভিযোগ দিতে চান তা সিলেক্ট করুন। অভিযোগের প্রমাণ সংযুক্ত করার জন্য ছবি, ভিডিও, অডিও রেকর্ড করুন অথবা মেসেজ টাইপ করুন। অভিযোগটি পূর্বে রেকর্ড করা থাকলে ছবি, ভিডিও, অডিও আপলোড করুন। আমি উপরের শর্তাবলী পড়েছি, এই লেখাটিতে টিক মার্ক দিন, তারপর জমা দিন বাটনে ক্লিক করুন। অভিযোগের চব্বিশ ঘন্টার ভেতরে দ্রুততম সময়ে ব্যবস্থা গ্রহণ করা হবে। আপনার অভিযোগটির অগ্রগতি অ্যাপটির মাধ্যমে ট্র্যাক করতে পারবেন। অভিযোগটির সর্বশেষ তথ্য আপনাকে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। চাঁদাবাজি এর পাশাপাশি দুর্নীতি, ঘুষ, মাদক, সন্ত্রাস, বুলিং বা ইফটিজিং ও অপহরণ সংক্রান্ত অভিযোগ দিতেও অ্যাপটি ব্যবহার করতে পারবেন। অভিযোগকারীর নিরাপত্তা নিশ্চিত করার জন্য পরিচয় গোপন রাখা হবে। নিরাপদ বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা প্রত্যেকে এক একজন দায়িত্বশীল পাহারাদার। অন্যায় অপরাধের অভিশাপ দূর করার লক্ষ্যে আপনার এবারের ভোটটি হোক দাঁড়িপাল্লার পক্ষে। চলো একসাথে গড়ি নিরাপদ, চাঁদাবাজি মুক্ত।